কলকাতা বিমানবন্দরের খবরে নজর রাখতে হবে, তার কারণ জরুরি অবতরণ করাতে হয় একটি বিমানকে, কারণ এক যাত্রী অসুস্থ হয়ে পড়েন এবং তারপরে বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে তাকে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের ওই যাত্রীকে মৃত বলে ঘোষণা করা হয়। অনুপ আছে আমার সঙ্গে, অনুপ বিস্তারিত জানতে চাইবো।
কলকাতা বিমানবন্দর জরুরি অবতরণ কিন্তু মেডিকেল ল্যান্ডিং করাচ্ছে এয়ার ইন্ডিয়ান এক্সপ্রেসের বিমান। মূলত ভ্যানকুভার থেকে যখন দিল্লি যাচ্ছিল বিমানটি, সেই সময় মাঝ আকাশে এক যাত্রী কিন্তু মাঝরাতে অসুস্থ হয়ে পড়ে। সঙ্গে সঙ্গে একেবারে তড়িঘড়ি এটিসির সঙ্গে কথা বলা হয় এবং কলকাতা ডিসির পক্ষ থেকে যখন সবুজ সংকেত দেয়, এরপরেই কিন্তু বিমানটিকে অবতরণ করানো হয়। এরপরে যাত্রীকে বিমান থেকে নামিয়ে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেক্ষেত্রে চিকিৎসক জানায় আগেই তার মৃত্যুর ঘটনা ঘটেছে। ইতিমধ্যে যে নিয়ম অনুসারে যে সমস্ত নিয়ম মানতে হয় যে কোনো মৃত্যুর ঘটনা বিমানে ঘটতে গেলে, এবং সেই সমস্ত আইন অনুসারে কিন্তু ইতিমধ্যেই সেই যেখানকার বাসিন্দা সেই ব্যক্তি কিন্তু সেই যাত্রীকে সেখানে পাঠানোর সমস্ত রকম ব্যবস্থা করছে বিমানবন্দর কর্তৃপক্ষ।
ধন্যবাদ।